মুসলমান ভাইরা আমার, এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো ১০শে মহররম কত তারিখ, আশুরার রোজা কত তারিখে, সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। ইসলামে একটি মাসের নাম হলো মহররম। মাহরুমের আবিধানিক অর্থ হলো হুরমত, যার অর্থ হলো সম্মানের মাস। হিজরি মাসের প্রথম মাস মহররমের ১০ তারিখ পবিত্র আশুরা হিসেবে আমরা সবাই জানি। আপনাদের মাঝে একটি ক্যালেন্ডার আছে, খেয়াল করুন। ২০২৪ সালের জুলাই মাসের ১৭ তারিখ বুধবারের দিন খেয়াল করুন। লাল বৃত্ত আঁকা আছে, খেয়াল করুন। ২০২৪ সালের জুলাই মাসের ১৭ তারিখ ১০শে মহররম। এই ১০শে মহররমে একটি রোজা রাখতে হবে এবং আগের দিন ৯ তারিখ অথবা পরের দিন ১১ তারিখ আরও একটি রোজা রেখে দুইটি রোজা পূর্ণ করতে হবে। এর কারণ হলো মুসলিম শরীফের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয় নিয়ে কি বলেছেন, চলুন আমরা দেখে নেই। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ প্রদান করতেন। তখন সাহাবীরা অবাক হয়ে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিধর্মীরা তো এই দিনটাকে বড়দিন মনে করে, এই দিনে তারাও তো রোজা পালন করে, আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো তাদের সাথে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেহেতু এই দিনে একটি রোজা পালন করে, আমরা সামনের বছর ১০ তারিখের সঙ্গে ৯ তারিখ মিলিয়ে দুইটি রোজা পালন করব ইনশাআল্লাহ। আরও এক বর্ণনায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা এই দিনে অর্থাৎ আশুরার দিনে রোজা রাখো, তবে তোমরা এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য ১০ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রাখবে। প্রিয় মুসলিম ভাই এবং বোন, তাহলে আমরা বুঝতে পারলাম ২০২৪ সালের জুলাই মাসের ১৭ তারিখ হলো ১০শে মহররম অথবা আশুরার দিন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।